ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোহেল ফার্নিচার ফেসবুক পেজ এমনকি ইউটিউব চ্যানেল থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছে। আজকের কাজটি করা হয়েছে উত্তরা এক ম্যামের বাসায়। এখানে মূলত কাপড়গুলো চেঞ্জ করা হবে বলে আমরা কাপড়গুলো ঢেকে নিয়ে নিই। কাপড়গুলো কিন্তু অনেক ময়লা হয়েছে, এমনকি অনেক জায়গায় ছিঁড়ে গেছে। যেহেতু নর্মাল ভেলভেট কাপড় দিয়ে কাজ করা, এই জন্য উনিরা কাপড়টাও পরিবর্তন করছে, প্লাস কালারটা নষ্ট হয়েছে, আমাদের দিয়ে কালারটা করে নিয়েছে। আপনারা যারা আপনাদের বাসার পুরান ফার্নিচার, নতুন ফার্নিচার, লেকার, হাত পলিশ, ডুবু করাবেন, সোফার কাপড় চেঞ্জ, সোফা ওয়াশ, সব ধরনের ফার্নিচারের রিপেয়ারিং কাজগুলো কিন্তু খুব অল্প সময়ের ভিতরে হোম সার্ভিসের মাধ্যমে করে নিতে পারেন সোহেল ফার্নিচারের মাধ্যমে। তো আশা করবো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে থাকবেন। আপনারা যারা কাজ করাবেন আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দের ফার্নিচারগুলো যে কোনো কালার, যে কোনো ডিজাইন খুব অল্প সময়ের ভিতর করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যারা কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।